আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর ৯। মুসলমানকে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মুসলমান ওই ব্যক্তি যাহার কোনো কথা বা কার্যের দ্বারা অন্য মুসলমান কষ্ট না ঘটে। মুহাজির ওই ব্যক্তি যে আল্লাহর নিষিদ্ধ বিষয়সমূহ পরিত্যাগ ও বর্জন করিয়াছে। ব্যাখ্যা: মুসলিম শব্দের মধ্যে শান্তির অর্থ নিহিত রহিয়াছে। সুতরাং যাহার দ্বারা অন্যের অশান্তি ঘটে তাহাকে মুসলমান বলা যাইতে পারে না। তদ্রূপ মুহাজির অর্থ ত্যাগী, যে আল্লাহর নিষিদ্ধ বস্তুকে পরিত্যাগ না করিবে তাহাকে ত্যাগী বলা যাইতে পারে না। অন্য এক হাদিসে আছে, মুমেন ওই ব্যক্তি যাহার প্রত্যেকটি মানুষের আস্থা থাকে এবং তাহার তরফ হইতে সমস্ত লোক নির্ভয়ে ও নিরাপদে থাকিতে পারবে। মুমেন শব্দের মধ্যে নিরাপত্তা ও আস্থাভাজন হওয়ার অর্থ নিহিত রহিয়াছে। মুমেন শব্দের মধ্যে নিরাপত্তা ও আস্থাভাজন হওয়ার অর্থ নিহিত আছে। সুতরাং যাহার প্রতি আস্থা স্থাপন করা না যায় ও যাহার তরফ হইতে মানুষ নির্ভয়ে নিরাপদে থাকিতে না পারে তাহাকে মুমেন বলা যাইতে পারে না। অর্থাৎ মুসলিম বা মুমেন শব্দের দাবিদারদের মধ্যে চরিত্র গুণ উল্লেখিত পরিমাণে থাকা চাই, নতুবা সে ওই নামের উপযুক্ত নহে। লক্ষ্য করুন, ইসলাম কত বড় মহান ধর্ম যে উহার নির্ধারিত প্রতিটি নামবাচক শব্দের মধ্যেও শান্তি, শৃঙ্খলা, সততা ও সংযম ইত্যাদি গুণের মহান আদর্শসমূহের ইঙ্গিত রহিয়াছে। ইসলামের উত্তম স্বভাব কি? হাদিস নম্বর ১০। সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করিয়াছেন, সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করিলেন, কোন ব্যক্তি সর্বোৎকৃষ্ট মুসলমান? হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যাহার কোনো কথা বা কার্য দ্বারা অন্য মুসলমানের কোনো কষ্ট না হয়। হাদিস ১১। ইসলামের বিশিষ্ট ভালো কাজ অন্নদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিল, ইসলামের বিশিষ্ট ভালো কাজ কি? হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, অন্নদান করা এবং অপরিচিত ও পরিচিত নির্বিশেষে সকলকে সালাম করা। ব্যাখ্যা: সালামের উদ্দেশ্য শুধু মুখে আসসালামু আলাইকুম বলাই নহে, মুখে বলার সঙ্গে কার্য ও চরিত্রের দ্বারা উহার অর্থকেও প্রতিষ্ঠিত করিতে হইবে। পরিচিত অপরিচিত সকলকে শান্তি ও আশীর্বাদ প্রদান করিতে হইবে।
এই হাদিসের মধ্যে অন্যত্র আরও একটি গুণের উল্লেখ আছে, যথা মিষ্টভাষী হওয়া, কর্কশভাষী না হওয়া, স্বীয় আত্মীয় ও জ্ঞাতিগোষ্ঠীর সহিত সদ্ব্যবহার করা এবং গভীর রাত্রে যখন অন্য সকলে নিদ্রামগ্ন থাকে তখন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিদ্রা ত্যাগ করত নামাজ পড়া। ইমানের একটি বিশেষ শাখা। হাদিস ১২। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, কোনো ব্যক্তি মুমিন হইতে পারে না যাবৎ সে অন্য মুসলমান ভাইয়ের জন্য ঠিক সেইরূপ ব্যবস্থা ও ব্যবহার পছন্দ করে যেরূপ ব্যবস্থা ও ব্যবহার সে নিজের জন্য পছন্দ করিয়া থাকে। ব্যাখ্যা: অন্য একটি হাদিসের দ্বারা এই হাদিসটির তাৎপর্য আরও স্পষ্টরূপে প্রতিভাত হয়। এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল, আমি ইসলাম গ্রহণ করিতে চাই, কিন্তু আমি জেনা ব্যভিচার হইতে বিরত থাকিতে অক্ষম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে স্নেহভরে ডাকিয়া নিকটে বসাইলেন এবং প্রশ্ন করিলেন, তুমি কি ইহা পছন্দ করো যে তোমার মা বোন বা মেয়ের সঙ্গে অপর কেহ জেনা করে? সে রক্তাক্ত চোখে উত্তর করিল, ইহা কার্যে পরিণত করা তো দূরের কথা, কেহ এইরূপ ইচ্ছা পোষণ করা মাত্রই আমি তাহাকে তরবারির আঘাতে দুই টুকরা করিয়া ফেলিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তাহলে তুমি যে মহিলার সঙ্গে জেনা করিবে সেও তো কাহারও মা, বোন বা মেয়ে হইবে। কি সুন্দর শিক্ষা ও কত যুক্তিপূর্ণ উপদেশ, সুফল কত ব্যাপক। এই আদর্শের ভিত্তিতে সকল প্রকার ঝগড়া, বিবাদ, দ্বেষ, হিংসা, শত্রুতা, খেয়ানত, ধোঁকাবাজি, কাহারও অনিষ্ট করা ইত্যাদি, এমনকি চুরি, ডাকাতি, সকল প্রকার ব্যভিচার অবসান হইতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত ইমানের মূল। হাদিস ১৩। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ওই খোদার কসম যাহার হাতে আমার জান, তোমাদের কেহ মুমেন গণ্য হইবে না যাবৎ না আমার প্রতি তাহার মহব্বত ও ভালোবাসা তাহার মাতাপিতা ও সন্তান সন্ততি অপেক্ষা অধিক হয়। হাদিস ১৪। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যাহার হাতে আমার জীবন তাহার অর্থাৎ আল্লাহ শপথ করিয়া বলিতেছি, কোনো ব্যক্তি মুমেন হইতে পারিবে না যাবৎ না তাহার মাতাপিতা, ছেলেমেয়ে এবং জগতের সমস্ত লোক অপেক্ষা অধিক মহব্বত ও ভালোবাসা আমার সঙ্গে রাখিবে। ব্যাখ্যা: এক হাদিসে বর্ণিত আছে, একদা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করিলেন, আপনার প্রতি আমার মহব্বত সকলের চাইতে বেশি আছে, কিন্তু নিজের জীবন হইতে বেশি মনে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করিয়া বলিলেন, তাহা হইবে না, নিজের জীবন হইতেও অধিক মহব্বত আমার প্রতি রাখিতে হইবে। কিছুক্ষণ চিন্তা করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, এখন স্বীয় জীবন হইতেও অধিক মহব্বত আপনার সঙ্গে আমার হাসিল হইয়াছে। হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এখন আপনি মুমেন হইতে পারিয়াছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নিজের প্রতি অধিক মহব্বতের আদেশ স্বীয় কোনো স্বার্থের জন্য করেন নাই, বরং মানবের কল্যাণের জন্য এই আদেশ করিয়াছেন। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীয় সন্তুষ্টি ও পছন্দের নমুনা বানাইয়া পাঠাইয়াছেন। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণের উপরেই মানব জাতির কল্যাণ ও নাজাত নির্ভর করে। পরন্তু পূর্ণ অনুসরণ মহব্বত ও ভালোবাসা ব্যতিরেকে হয় না। এই মহব্বতের অর্থ রসুল হিসাবে ভক্তি ও ভালোবাসা, তাহাও শুধু মৌখিক ও ভাবাবেগের বা আত্মীয়তার মহব্বতের উদ্দেশ্য নহে, বরং রসুল হিসেবে এইরূপ গভীর মহব্বত যাহার দরুন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ ও অনুগত্যের প্রতি পূর্ণ আকর্ষণ জন্মে। কোনো প্রকার স্বার্থ, মোহ, ভয় বা কষ্টই তাহার অনুসরণ ও অনুগত্য হইতে নিবৃত্ত করিতে সক্ষম না হয়। সাধারণ ভালোবাসা বিভিন্ন কারণে অনেক কাফেরের মধ্যেও দেখা যায়, যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু তালেব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণ দিয়ে ভালোবাসিতেন, কিন্তু আবু তালেবের সেই ভালোবাসা কেবলমাত্র স্বীয় ভ্রাতুষ্পুত্র বা নিজ গোষ্ঠীর ভালো ছেলে হিসেবে ছিল, আল্লাহর রসুল হিসেবে নয়। ইমানের স্বাদ লাভ করার উপায়। হাদিস 15। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, এমন তিনটি গুণ আছে যে কাহারও ভিতর ওই তিনটি গুণের সমাবেশ হইলে সে ঈমানের মাধুর্য ও সুস্বাদ অনুভব করিতে পারিবে। আল্লাহ ও রাসূলের প্রতি সর্বদা মহব্বত হওয়া, অর্থাৎ পার্থিব আকর্ষণ অপেক্ষা আল্লাহ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বাধিক মনের টান ও প্রাণের আকর্ষণ হওয়া।
কাহাকেও ভালোবাসিলে তাহা একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই হওয়া, অর্থাৎ আল্লাহর প্রিয় ব্যক্তি বা বস্তুকে শুধু আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা এবং আল্লাহর অপ্রিয় ব্যক্তি বা বস্তুকে শুধু আল্লাহর উদ্দেশ্যেই অপ্রিয় গণ্য করা। কাহারও সহিত কামভাবের বশে বা স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে ভালোবাসা না করা। ৩. ইসলাম ও ঈমানের প্রতি এত গাঢ় অনুরক্ত হওয়া যে ইসলাম হইতে বঞ্চিত হওয়া কুফরির দিকে যাওয়াকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়া তুল্য অপছন্দীয় গণ্য করা। ঈমানের একটি বিশেষ নিদর্শন। হাদিস ১৬। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আনসারদের অর্থাৎ মদিনাবাসী সাহাবীদের সঙ্গে মহব্বত রাখা ঈমানের আলামত বা নিদর্শন। তাহাদের প্রতি শত্রুতা পোষণ করা মুনাফিকের পরিচায়ক। ব্যাখ্যা: মদিনাবাসী সাহাবীগণ দ্বীন ইসলামের একনিষ্ঠ খাদেম ছিলেন। এই কারণেই তাহাদিগকে আনসার, দ্বীনের সাহায্যকারী উপাধিতে ভূষিত করা হয়। এই হিসেবে যদি কেহ তাহাদের প্রতি শত্রুতা পোষণ করে তবে সে নিশ্চয় মুনাফেক হইবে, আর মিত্রভাব পোষণ করিলে নিশ্চয়ই উহা তাহার ইসলামের প্রতি অনুরাগের নিদর্শন হইবে। ইসলামী জীবনের শপথ ও অঙ্গীকার। হাদিস ১৭। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করিয়াছেন, একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার সাহাবীগণের মধ্যে উপবিষ্ট অবস্থায় তাহাদিগকে লক্ষ্য করিয়া বলিলেন, তোমরা আমার নিকট শপথ বা দীক্ষা গ্রহণ করো এবং অঙ্গীকারবদ্ধ হও যে আল্লাহর সহিত কোনো বস্তুকে শরীক করিবে না, চুরি করিবে না, জেনা ব্যভিচার করিবে না, আপন সন্তানকে হত্যা করিবে না, কাহারও উপর মিথ্যা দোষারোপ করিবে না, ভিত্তিহীন অপবাদ ও অভিযোগ আনিবে না এবং আমার তথা শাসন কর্তৃপক্ষের বিরুদ্ধাচারণ করিবে না ঐসব বিষয়ে যাহা আল্লাহর বিধান বিরোধী না হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলিলেন, যে ব্যক্তি এইসব অঙ্গীকার অনুযায়ী চলিবে নিশ্চয়ই সে আল্লাহর নিকট তাহার সুফল ও পুরস্কার পাইবে। পরন্তু যদি কেহ কোনো নিষিদ্ধ কাজ করিয়া ফেলে এবং শরীয়তের হুকুম অনুযায়ী নির্দিষ্ট শাস্তি তাহার উপর প্রয়োগ করা হয়, তবে সেই শাস্তি প্রয়োগে কুণ্ঠাবোধ করিবে না, কারণ ওই শাস্তি তাহার গুনাহের কাফফারা হইবে। কিন্তু যদি তাহার ওই কাজ জনসমাজে প্রকাশ না হওয়ায় শরীয়তের বিধানগত জাগতিক শাস্তিভোগ হইতে সে রক্ষা পাইয়া থাকে, তবে গুনাহের বিচারের ভার আল্লাহর উপর ন্যস্ত থাকিবে। আখিরাতে তাহাকে শাস্তিও দিতে পারেন, মাফও করিতে পারেন। সেই মতে সাহাবীগণ এই শপথ বা দীক্ষা গ্রহণ করত অঙ্গীকারাবদ্ধ হইলেন।
দ্বীন রক্ষার্থে সর্বস্ব ত্যাগ করা বড় ধর্ম। হাদিস 18। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সেই দিন অতি নিকটবর্তী যখন একজন মুসলমানের জন্য উত্তম সম্পদ হইবে মাত্র কয়েকটি বকরি, যেগুলোকে লইয়া সে পাহাড় পর্বতের চূড়ায়, যেখানে বৃষ্টির পানি সে ঘাস পাতা জন্মায়, এমন স্থান অনুসন্ধান করিয়া সেখানেই বসবাস করবে। সমস্ত জগৎ তখন ফেতনা ফাসাদে পরিপূর্ণ হইবে, তাই সে স্বীয় দ্বীনকে রক্ষা করার জন্য লোকালয় হইতে সরিয়া পড়িবে। ব্যাখ্যা: উল্লেখিত হাদিসের মূল উদ্দেশ্য এই যে, প্রত্যেক মুসলমানের কর্তব্য হইল দ্বীন ধর্মকে সর্বাগ্রে ও সকলের ঊর্ধ্বে স্থান দেওয়া। যখন চতুর্দিকে ফেতনা ফ্যাসাদের দ্বারা স্বীয় দ্বীন আক্রান্ত হওয়ার আশঙ্কা হইবে, তখন দ্বীন রক্ষা করার জন্য ধন, জন, বাড়িঘর, বিষয় সম্পত্তি সব কিছু পরিত্যাগ করত পাহাড় পর্বতে, বনে জঙ্গলে নির্বাসিত জীবন যাপনেও কুণ্ঠিত না হওয়ার জন্য সকল মুসলমানকে উদ্বুদ্ধ করা হইয়াছে ও প্রেরণা দেওয়া হইয়াছে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।